আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি এবং একটি বিচ্ছুর চমৎকার ঘটনা নিয়ে। আশা করি এই ঘটনাটি যদি আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শোনেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের মূল কন্টেন্টটি শুরু করি। একবার একটি বিচ্ছু পানিতে ডুবে যাচ্ছিল হজরত খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহের সামনে। তিনি বিচ্ছুটিকে বাঁচাতে চাইলেন, পানি থেকে তুলে ফেলে দিতে চাইলেন সেই বিচ্ছুটিকে। যেই তিনি বিচ্ছুটিকে পানি থেকে তুলে ফেললেন, বিচ্ছুটি অমনি সে তার আসল চরিত্র দেখানো শুরু করল। হযরত খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহিকে সে দংশন করতে উদ্যত হল। তিনি তখন বিচ্ছুটিকে ছেড়ে দিলেন। বিচ্ছুটি আবার পানিতে গিয়ে পড়ল এবং ডুবে যেতে লাগলো। হজরত খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি আবার বিচ্ছুটিকে বাঁচাতে চেষ্টা করলেন। আবারও সে পানি থেকে বের হয়ে তার আসল রূপ দেখাতে লাগলো। আবার দংশন করতে উদ্যত হলো খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহিকে। খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি যখন দেখলেন বিচ্ছুটি তাকে দংশন করতে উদ্যত হচ্ছে, সে আবারও বিচ্ছুটিকে ছেড়ে দিলেন। আবার সেই বিচ্ছুটি পানিতে গিয়ে পড়ল। এভাবে তিনবার বিচ্ছুটি মরতে গিয়েছিল পানিতে ডুবে। আর খাজাজি অর্থাৎ খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বারবার তাকে বাঁচালেন। প্রতিবারই পানি থেকে উঠে বিচ্ছুটি তার প্রাণ নিরাপদ বুঝতে পেরে হযরত খাজা নাজিমুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহিকে দংশন করতে উদ্যত হলো। শেষবার খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি এর এক মুরিদ বললেন, হুজুর বাদ দিন, একে মরতে দিন, একে যেতে দিন, সে তার আসল রূপ দংশন করার প্রকৃতি থেকে কখনোই ফিরে আসবে না। হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি জবাব দিলেন, এই প্রাণীটি যদি তার আসল প্রকৃতি থেকে ফিরে না আসে তাহলে সুফি কেন সুফির আসল প্রকৃতি ছেড়ে দেবে? ও যতবার ডুববে ততবারই আমি তাকে বাঁচাবো। এটাই হলো সুফির আসল রূপ, ডুবন্তকে বাঁচানো। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে।